পারছে পানির পিছনে একটা সাপ, তো আপনারাই দেখতে পেলেন এখানে এই সাপটি। দেখেন, এটা খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন এই সাপটিকে। অবশেষে আমার মনে হয় আমি ধরে ফেলেছি। দেখেন, আমি মাছটিকে ধরে ফেললাম। এটা একটা পুঁটি মাছ। তো আমরা এখন ইতিমধ্যে বলতে না বলতে চলে আসলাম একদম পুকুর পাড়ে। তো আমরা দেখবো এখন পুকুরের কি অবস্থা। আমরা পুকুরে কোথাও মাছ দেখি কিনা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মাছ আছে। তো আমরা পানির একদম গভীরে দেখার চেষ্টা করব। এখানে আমরা কিছু একটা দেখতেছি ছোট মাছ। এটা পানি গভীর হওয়ার কারণে দেখা তেমন একটা যাচ্ছে না। তো আমরা দেখি কাছে দেখা যায় কিনা। এখানে একটা দেখতেছি আমরা মাছ, যদি আপনারা লক্ষ্য করেন আমার হাতের আগায়, মানে এটা হলো সেই মাছটি। তো এখানে তো দেখেন আপনারা এরকম আরো অনেক মাছ দেখতে পাবেন। এখানে দেখেন আপনি এখন এখানে দেখেন, এখানে একটা নালে তেলাপিয়া, এটা হলো একটা তেলাপিয়া মাছ সাধারণত আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো কিছু ছোট ছোট মাছের অস্তিত্ব। তো দেখেন এখানে অনেকগুলো মাছ রয়েছে। এগুলো অনেকের বাসায় মলাজালা মাছ বলে। এখানে একটা বড় শোল মাছের সন্ধান দেখতে পেলাম, কিন্তু এটা ইতিমধ্যে চলে গেল। আমরা দেখবো এরকম আর কোনো মাছ দেখি কিনা। দেখেন এখানে আর একটা তেলাপিয়া মাছ রয়েছে। দেখেন এখানে দেখেন মাছগুলি অনেক তাড়াতাড়ি দৌড়াচ্ছে। আমরা দেখবো এখানে ধরার মতো কোনো মাছ আছে কিনা, যদি পারি আমরা ধরার চেষ্টা করব। আপনি যদিও বা দেখেন এটা না, আসলে আমি এক হাতে ভিডিও আর এক হাতে মাছ ধরার চেষ্টা করতে তাই পারতেছি না। দেখি আমি ধরাতে পারি কিনা।
দেখেন মাছটা আমি এক হাত হওয়ার কারণে অনেক সুবিধা পাচ্ছে পালাতে, তাই আমি এখনো ধরতে পারিনি। আমি চেষ্টা করবো এটাকে ধরার। অবশেষে আমার মনে হয় আমি ধরে ফেলেছি। দেখেন আমি মাছটিকে ধরে ফেললাম। এটা একটা পুঁটি মাছ, আপনারা দেখতে পাইলেন আমি ঠিক মানে বিছখান থেকে কিরকম একটা পুঁটি মাছ ধরে ফেললাম ঠিক কালে হাতে। এরকম আমি যদি চাই এখান থেকে আরো অনেকগুলো মাছ ধরতে পারতাম, কিন্তু আমি এক হাতে ওয়াই এরকম মাছ আর ধরতে পারিনি। তো যদি আমি এখানে কোনো পট বা অন্য কিছু আনার চেষ্টা করতাম তাহলে আমি এরকম অনেক মাছ দেখতে পারতাম। আমরা এখানে দেখতে পাচ্ছি পানির বিছখানে একটা সাপ, তো আপনারাই দেখতে পেলেন এখানে এই সাপটি। দেখেন এটা খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন এই সাপটিকে, এটা দ্রুত চলে যাচ্ছে। এটা মূলত পানিতে আছে এখন ছোট ছোট মাছগুলোকে ধরে খাওয়ার জন্য। এরকম যখন আমরা রাত্রে এখানে মাছ ধরার জন্য আসি তখন আমরা এখানে অনেক ধরনের এরকম ছোট বড় সাপ দেখতে পাই। তো তো ধন্যবাদ আপনারা ভিডিওটি দেখার জন্য।